নমস্কার, আপনারা দেখছেন নিউজ আজ বাংলা। নিউজ আজ বাংলায় এই মুহূর্তে উপস্থিত হয়েছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তপন রায়। প্রথমে আপনাকে আজ বাংলা স্টুডিও স্বাগত। পাশাপাশি উপস্থিত আছেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ, আপনাকেও স্টুডিও স্বাগত। বিজেপি প্রার্থী তালিকা সমস্ত কেন্দ্রে নয়, বেশ কিছু কেন্দ্রে, আরামবাগে, হুগলি জেলার তিনটি কেন্দ্রে এবং পুরো রাজ্যে 28টি কেন্দ্রে প্রার্থী তালিকা প্রকাশ করেছে। ইতিমধ্যেই সিপিএম, বামফ্রন্ট এবং অন্যদিকে শাসক দল তৃণমূল বেশ কয়েকদিন আগেই তাদের প্রার্থী তালিকা প্রকাশ করে ফেলেছে। বিজেপি কবে প্রার্থী তালিকা প্রকাশ করবে, কেন এতটা দেরি হচ্ছে, এই নিয়ে রাজ্য রাজনীতি কিন্তু বারবার এই কদিন ধরে উথাল পাতাল হয়েছে। প্রতি মুহূর্তে মনে হয়েছে আজকে প্রকাশ হবে, আজ নয় কাল প্রকাশ হবে। অবশেষে আজকে দিল্লি থেকে বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তপন রায়। আমরা অনুষ্ঠান শুরু করার আগেই একটি তথ্য আপনাদের শোনাব। এর আগের লোকসভা নির্বাচনে আরামবাগ থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তৃণমূল কংগ্রেসের অপরূপা পোদ্দার, সিপিআইএম এর শক্তিমোহন মালিক, বিজেপির মধুসূদন বাগ এবং কংগ্রেসের শম্ভুনাথ মালিক। মূলত চারজন ক্যান্ডিডেট ছিল। এবারেও এখনো পর্যন্ত কংগ্রেস প্রার্থী ঘোষণা না করলেও হয়তো কয়েকদিনের মধ্যেই প্রার্থী ঘোষণা করবে। গতবার লোকসভা নির্বাচনে সিপিআইএম প্রার্থী শক্তিমোহন মালিক পেয়েছিলেন 4,01,909টি ভোট। অপূর্বা পোদ্দার তৃণমূল প্রার্থী, তিনি পেয়েছিলেন 7,48,764 ভোট। মধুসূদন বাগ বিজেপি প্রার্থী, তিনি পেয়েছিলেন 1,58,480 ভোট এবং শম্ভুনাথ মালিক কংগ্রেস 25,872টি ভোট। এবারের যে নির্বাচন, এই নির্বাচনে অনেকেই মনে করছেন এই হিসেব অনেকটাই ওলটপালট হতে পারে। আমরা আলোচনায় আসবো সব বিষয় নিয়ে, বিজেপি কতটা আশাবাদী, আরামবাগ লোকসভা কেন্দ্রে বিজেপির কতটা সম্ভাবনা, সেই আলোচনায় আসবো। তার আগে আপনাদের সাথে, দর্শকদের সাথে আলাপ করিয়ে দিই আরামবাগ লোকসভায় বিজেপি প্রার্থী তপন রায়। তপনবাবু, আপনি যখন আজ প্রথম শুনলেন যে আপনি প্রার্থী, আপনার অনুভূতি কি যদি দর্শকদের বলেন?
অনুভূতি বলতে অধীর আগ্রহে আমরা এই কদিন ছিলাম যে কবে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের নাম প্রকাশ হবে, তার জন্য আমরা কদিনই খুব চিন্তায় ছিলাম আর কি। এবং বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে এর নাম শোনা যাচ্ছে, বিভিন্ন জনের নাম শোনা যাচ্ছে। শেষ পর্যন্ত আমরা আরামবাগ লোকসভার অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উন্নয়নের স্বার্থে ওনাকে পুনরায় প্রধানমন্ত্রী পদে দেখতে চাই এবং তারই কাজ করার জন্য আরামবাগ লোকসভার যে সমস্ত কর্মী এবং আরামবাগ লোকসভার সাংগঠনিক সভাপতি মাননীয় বিমান ঘোষ মহাশয়ের নেতৃত্বে এবং আজকে আমার নাম প্রস্তাব করার জন্য এবং ঘোষণা হওয়ার জন্য আমি খুবই গর্বিত এবং খুবই খুশি। এবং আগামী দিনে, হ্যাঁ, আমি পেশায় হচ্ছে শিক্ষকতা করি।
আপনি পেশায় তো শিক্ষক, আপনি কোন স্কুলে শিক্ষকতা করেন?
আমি প্রথমে ছিলাম চন্দ্রবান হাই স্কুলে, অর্থাৎ আরামবাগ থানার লাস্ট গ্রাম চন্দ্রবান হাই স্কুলে ছিলাম। ওখানে 22 বছর 9 মাস কাটিয়ে এসেছি। 2014 সালে আমি এসেছি আমার পাশেরই জেলা পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ তাতারপুর উচ্চ বিদ্যালয়ে আমি 2014 সালে ওখানে জয়েন করেছি।
আপনার সাবজেক্ট?
আমার সাবজেক্ট হচ্ছে বাংলা। এমনি মূলত আমি শারীরশিক্ষা বিষয়ক মানে ক্লাস নিই, মানে বিভিন্নভাবে সায়েন্সের ক্লাস নিই। আমি অ্যাকচুয়াল হচ্ছে সায়েন্সের ছাত্র, বায়ো সায়েন্সের। কিন্তু পরবর্তী ক্ষেত্রে চাকরি করার পর ধীরে ধীরে আমি মাস্টার ডিগ্রি, বিএড, আরও সমস্ত কিছু ডিগ্রিগুলো আমি করেছি।
বিমানবাবু, সেই অর্থে তপন রায় আরামবাগ লোকসভা মানুষের কাছে নতুন মুখ। সেই অর্থে তপনবাবুকে খুব বেশি লোক চেনেন এমনটা একদমই নয়। যারা আমরা সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত আছি, আমরাও অনেকে ওনাকে এর আগে চিনতাম না। সেই অর্থে আরামবাগ লোকসভাতে ধরুন অনেকগুলি ক্যান্ডিডেট ছিল, অনেকে মনে করো কয়েকদিনের আলোচনা ছিল মধুসূদন বাগ, কখনো উঠে এসেছিল সুকুমার সাঁতরার নাম, আবার কিছুদিন আগেই ফরওয়ার্ড ব্লক ছেড়ে আপনাদের দলে যোগ দিয়েছে গোঘাটের প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ কারক প্রার্থী হবেন। এই রকম হাজারো সম্ভাবনা তৈরি হয়েছিল। তো এদের প্রত্যেকেই কিন্তু এনারা পরিচিত মুখ, যে দল থেকেই আসুক বা আপনাদের দলে থাকুক এদের লোকজন চেনে। একদম এগুলো বাদ দিয়ে একদম সেই অর্থে একজন নতুন মুখকে কেন আপনারা তুলে আনলেন?
প্রথমেই আজ বাংলার সকল দর্শক বন্ধু এবং আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাই। আমাদের নতুন আরামবাগ লোকসভা ক্যান্ডিডেট তপন রায় হয়েছেন। মূলত দেখুন, আরামবাগ লোকসভায় সেই অর্থে বিজেপি আজ পর্যন্ত কিছু করে উঠতে পারেনি। আপনারাও জানেন গত লোকসভা ভোটে আমাদের 1,58,000 ভোট ছিল। তো আজকে আমরা আরামবাগ লোকসভা, আরামবাগ জেলা যেটা আর কি, আমরা নতুনভাবে সাজাচ্ছি। এই জেলার প্রত্যেক একদম বুথ থেকে এক জেলা স্তর পর্যন্ত কার্যকর্তাদের দায়িত্ব দিয়ে তুলে নিয়ে আসা। উনি আমার জেলার জেনারেল সেক্রেটারি, সাধারণ সম্পাদকের দায়িত্বে আছেন। তো নেতৃত্বকে তুলে আনা মূলত আমাদের কাজ। সেই অর্থে বিজেপি আক্ষরিক অর্থে সেরকম নেতা তো আরামবাগে তৈরি হয়নি, তো আমাদেরকে নেতৃত্ব তুলতে হবে। তো সেই হিসাবে একদম বুথ স্তর থেকে জেলা স্তর পর্যন্ত আমার কাছে চ্যালেঞ্জ নেতৃত্বকে তুলে আনা।
কিন্তু একদম একটা নতুন নেতৃত্বকে নিয়ে এত বড় গেম খেলছেন, মনে হচ্ছে না রিস্ক হয়ে যাচ্ছে কিছু?
রিস্ক তো মনে হচ্ছেই না, বরঞ্চ আমাদের পক্ষে খুব পজিটিভ দিক এটাই, যেখানেতে তৃণমূল কংগ্রেস নিজের এলাকার প্রার্থী খুঁজে পায় না, অপরূপা পোদ্দারকে ধরে নিয়ে আসতে হয় বাইরে থেকে ধার করে। সেখানে ভারতীয় জনতা পার্টি লোকাল নেতৃত্বের ওপর, রাজ্য কেন্দ্রীয় নেতৃত্ব, জেলার ওপর ভরসা করে আজকে এখানে ক্যান্ডিডেট ঘোষণা করেছেন, যেটা খুব বিরল চিত্র গোটা পশ্চিমবঙ্গে।
কেন আরামবাগের সিপিআইএম প্রার্থী শক্তিমোহন মালিকেরও তো এখানেই বাড়ি।
আপনি দেখে নেবেন। আমি তৃণমূল কংগ্রেসের কথা বললাম, ঠিক আছে।
আচ্ছা,
শক্তিমোহন মালিকের আজকের ডেটে কোনো ভূমিকা নেই। ওনারা ক্যান্ডিডেট দিয়েছেন, ক্যান্ডিডেট ঘোষণা করেছেন তৃণমূল কংগ্রেসকে সুবিধা পেয়ে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমাদের লড়াইটা তৃণমূল কংগ্রেসের সঙ্গে, তো শক্তিমোহন মালিক আমাদের দিকে আসছেই না, ওনাকে আমরা আউট অফ ট্র্যাক করে যাচ্ছি, মনেই করছি না।
মানে প্রতিদ্বন্দ্বী বলে মনেই করছেন না।
সিপিএম কংগ্রেসকে আমরা প্রতিদ্বন্দ্বী হিসাবে মনেই করছি না। তৃণমূল কংগ্রেসের সঙ্গে আমাদের লড়াই, সেই লড়াইয়ে তৃণমূল কংগ্রেসকে অক্সিজেন দেওয়ার জন্য কংগ্রেস এবং সিপিএম চেষ্টা করছে। তো আমি একটা কথা বলে রাখি, আজকে ভারতীয় জনতা পার্টি আরামবাগ লোকসভা কেন্দ্রে যেভাবে মানুষ বিশ্বাস করতে শুরু করেছে, আগামী দিনে আমরা আমাদের ক্যান্ডিডেট তপন রায় এবং আরামবাগ লোকসভা কেন্দ্রকে জেতাবো, এটা আমি আপনাদের কাছে অনেক আগে থেকেই বলে আসছি।
হুম,
সেটা আপনারা বুঝতে পারবেন আস্তে আস্তে এই ধারণাটা কতটা সত্যের দিকে যাচ্ছে, সেটা সময় কথা বলবে। তবে এই ক্যান্ডিডেট নিয়ে আমার জেলা নেতৃত্ব থেকে বুথ নেতৃত্ব পর্যন্ত সকল স্তরের কার্যকর্তা খুশি। যেটা তৃণমূলের ক্ষেত্রে হয়েছে যে অপরূপা পোদ্দারকে ক্যান্ডিডেট করার জন্য দলের একদম 90% মানুষ বিক্ষুব্ধ আছে, সেখানে বিজেপি সাকসেসফুল।
আমরা এই সুযোগটাতেই গেইন করবেন বলছেন।
আমাদের কাছে তো অনেক সুযোগ আছে। আমরা দেখুন, মূলত আমরা সংগঠনের উপর বেশ করে লড়াই করছি, আমরা সংগঠনটা সাজিয়েছি। আপনাদেরকে আগে বলেছি আমাদের বুথের কি রিপোর্ট আছে, কটা বুথে আমরা জিততে পারি, আগে আমরা শেয়ার করেছি আপনাদের সঙ্গে। এখন আমি পরিষ্কার ভাষায় বলছি যে এই আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস তাদের আশা ছেড়ে দেওয়াই ভালো। ভারতীয় জনতা পার্টি এখানে জিতবে এবং ভারতীয় জনতা পার্টি এখানেতে ক্ষমতা স্থাপন করবে।
বিমানবাবু সংগঠনটা দেখেন, উনি মনে করছেন যে এখানে বিজেপির জয় নাকি কেবল সময়ের অপেক্ষা, কিন্তু বিজেপি প্রার্থীকে নিয়ে প্রচার শুরু করতে পারেনি, কারণ আজকে সন্ধ্যার পর প্রার্থী ঘোষণা হয়েছে। কিন্তু এই জায়গাতে সিপিএম এবং তৃণমূল বেশ কয়েকদিন ধরে প্রচার করছে। আপনি প্রচারে কবে থেকে নামবেন?
প্রচারে আমরা বিলম্ব করব না, আগামীকাল থেকেই হয়তো আমরা তার কর্মসূচি বিভিন্ন দিকে আমরা গ্রহণ করব এবং আমাদের সাংগঠনিক জেলার যে সমস্ত কর্মী আছে আমাদের আলোচনা হবে, কর্মসূচি অনুযায়ী আমরা কাজ শুরু করে দেবো, খুব শীঘ্রই কাজ শুরু করে দেবো আমরা।
হ্যাঁ, আচ্ছা তপনবাবু, হয়তো প্রশ্নটা একটু অপ্রিয়, আপনি আরামবাগ বিজেপি সাংগঠনিক জেলার সম্পাদক,
সাধারণ সম্পাদক।
আপনি সেই অর্থে আবার আমি বলছি, অনেক সাধারণ মানুষ যারা রাজনীতিতে মূল স্রোতের সঙ্গে থাকে না, তারা অনেকেই আপনাকে সেই অর্থে চেনে না।
হুম হুম
আপনি প্রতিটা বুথকে কি চেনেন আরামবাগ লোকসভা?
হ্যাঁ, প্রতিটা বুথ বলতে আরামবাগ লোকসভার যে 7টা বিধানসভা আছে, একদম বুথ স্তর থেকে শুরু করে একেবারে জেলা স্তর পর্যন্ত আমার এই 7টা বিধানসভায় আমি কিন্তু সংগঠনের কাজ বিভিন্ন দিনে বিভিন্নভাবে আমার সভাপতি মশাই যেখানে আমাকে ডিউটি দিয়েছেন, কাজ করতে বলেছেন, আমি সেখানে ছুটে গেছি, স্কুলও করেছি এবং স্কুল করার ফাঁকে ফাঁকে বিকালের দিকে বা সন্ধ্যের দিকেও আমি সংগঠনের কাজগুলো করেছি।
আপনি কতদিন বিজেপি করছেন?
আমি মূলত বিজেপিতে অ্যাক্টিভভাবে সক্রিয়ভাবে এসেছি 2011 সাল থেকে, আর তার আগে অর্থাৎ 2008 সাল থেকে আমি শিক্ষক সেলের,
2011, মানে যখন তৃণমূল সেই অর্থে মধ্য গগনে, তখন আপনি বিজেপিতে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ বিজেপিতে এসেছি, শিক্ষক সেলে ছিলাম।
কেন এলেন?
পরবর্তী ক্ষেত্রে সেই শিক্ষক সেল থেকে আমাকে মণ্ডল প্রেসিডেন্টের দায়িত্ব দেয় 44 নম্বর জেডপিতে, যেটা অঞ্চল ছিল মান্দারণ, কামারপুকুর আর ব্যাঙাই আর কুমারগঞ্জ, এই 4টে অঞ্চলের দায়িত্ব দিয়েছিল। ওখানে কাজ করছিলাম। তারপর আমাদের শ্রীরামপুর অখণ্ড আমাদের সাংগঠনিক জেলা ছিল, সেই জেলার মধ্যে যখন একটা ভাগ হয়ে গেল, আমার মাননীয় সভাপতি মশাই যখন দায়িত্ব পান, তারপর উনি আমাকে এই কমিটির মধ্যে সাধারণ সম্পাদক হিসাবে নিয়ে আসেন আর কি।
তাহলে সাধারণ মানুষ হয়তো যেটা ভাবছেন বা কিছুক্ষণ আগে পর্যন্ত আমরাও কিছুটা ভাবছিলাম যে বিজেপির যিনি ক্যান্ডিডেট হয়েছেন সেই অর্থে নতুন প্রার্থী, মানুষের কাছে কিছুটা নতুন হলেও বিজেপির দলীয় অভ্যন্তরে কিন্তু একেবারেই নতুন নয়। তৃণমূলের যখন মানে গনগনে সময় 2011, সেই সময় থেকে উনি একেবারেই সক্রিয়ভাবে বিজেপিটা করছেন এবং বুথ স্তর থেকে কাজ করে এসছেন। স্বাভাবিকভাবেই বিজেপির অভ্যন্তরে ওনাকে চেনে না কেউ এমনটা নয়, দলীয় কর্মী সমর্থকরা ওনাকে সকলেই চেনেন। বিমানবাবু, এবারে যে আপনারা কাল থেকে প্রচারে নামবেন, আপনাদের প্রচারের মূল স্লোগান কি, মানে কি আপনাদের মোটো কি?
আমাদের একটাই তো স্লোগান, গোটা ভারতবর্ষ জুড়ে সবকে সাথ সবকে বিকাশ। আমরা উন্নয়নে বিশ্বাস করি, উন্নয়ন বাহিনীতে বিশ্বাস করি না। যে পঞ্চায়েতের সময় আপনারা দেখেছিলেন উন্নয়ন বাহিনীর কার্যকারিতা। আমরা উন্নয়নে বিশ্বাস করি, আমরা উন্নয়নকে সামনে রেখে চলবো। কারণ গত 7.5 বছরে আরামবাগ কেন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিছুই হয়নি। যেইটুকু হয়েছে সবটাই মাইনাস পয়েন্টে গেছে। বামফ্রন্ট যেখানে শেষ করেছিল সেখান থেকে তৃণমূল কংগ্রেস শুরু করেছে। বিশেষ করে আরামবাগ লোকসভা কেন্দ্রে যিনি 5 বছর লোকসভার প্রার্থী, আমরা জেতা প্রার্থী ছিলেন অপরূপা, মাননীয় অপরূপা পোদ্দার, উনি 5 বছরে এখানে কিছুই করেননি, কিছুই করেননি।
কিছুই করেননি।
আপনাকে আমি অনেক এক্সাম্পল দিতে পারি, এখন সময় কম আছে।
যেমন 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 বলুন।
আজকে উনি দুটো অ্যাসেম্বলি ছাড়া কোনো অ্যাসেম্বলিতে সেভাবে ভিজিট করেননি। 7টা অ্যাসেম্বলি ওনার মধ্যে পড়ে। আমার কাছে যেটুকু রিপোর্ট আছে, তো আমার কাছে যেটুকু রিপোর্ট আছে তো এইভাবে চলে। তাছাড়া আপনারা সবাই জানেন উনি নারদা কাণ্ডের এখনও দোষী সাব্যস্ত হননি, কিন্তু অভিযুক্ত আছেন, ঠিক আছে। তো এরকম একজন ক্যান্ডিডেটকে তৃণমূল কংগ্রেস চুজ করে আমাদের সুবিধা করে দিয়েছে বলে আমার মনে হয়।
মানে এবারের নির্বাচনের প্রচারে নারদা কাণ্ড আপনাদের কাছে একটা ইস্যু মনে হয়?
একদম নারদা কাণ্ড আমাদের ইস্যু আছে এখানে। তারপর আপনার এখানেতে কৃষকদের আজকে আলুর দাম পাচ্ছে না, আজকে কৃষক আত্মহত্যা করছে পশ্চিমবঙ্গে। আজকে আমার আরামবাগ লোকসভা, বিশেষত আমাদের গ্রামীণ বেল্ট, আমাদের চাষিবাসীর ওপরই নির্ভর করতে হয়, সেখানে আজকে চাষি আলুর দাম নেই। আজকে ভোট চলে এসেছে, তবু বাবুদের খেয়াল নেই যে আলুর দাম নেই, চাষিরা কীভাবে বাঁচবে, ঠিক আছে। তো মানুষের জন্য কিছু হয়নি। আর যেখানে যেখানে উন্নয়ন করা হচ্ছে সেখানে যা আসছে সব ওই নেতাদের পকেট ভরছে, এছাড়া কিছু নয়। তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সাধারণ মানুষদের এবং সকল স্তরের মানুষদের আরামবাগ লোকসভা কেন্দ্রে একটা কথা বলতে চাই, ভারতীয় জনতা পার্টি যেদিন থেকে ক্ষমতায় আসবে হয়তো আমরা আকাশ জমিন কিছু চেঞ্জ করতে পারবো না, তবে সাধারণ মানুষের কথা ভেবে, সাধারণ মানুষের মুখের দিকে তাকিয়ে যত জনমুখী কল্যাণ কর্মসূচিগুলো আছে, যেগুলো সেন্ট্রালের কর্মসূচি রাজ্যে আজকে করতে দেয়নি পাঠানো সত্ত্বেও, আজকে দেখুন আয়ুষ্মান ভারতের যে কার্ড আজকে পোস্ট অফিস থেকে ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। গরিব মানুষদের জন্য যে স্বাস্থ্য বিমার কার্ড পাঠিয়েছে কেন্দ্র থেকে, সেটাকে এখানে কেন না প্রচার হয়ে যাবে,
কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলছে আপনারা নাকি কোনো কেন্দ্র টাকাই দিচ্ছে না, সেই জন্য উনি কিছু করতে পারছেন না।
সেটা উনি বলতে পারেন। উনি তো অনেক কথাই বলছেন, আমি ওনার বিষয়ে যাচ্ছি না। উনি অনেক কথাই তো তারকেশ্বর এসে বলে গেছেন আলু লাগিয়েছেন কেন, আলু খেয়ে নিন। তো আলু খেয়ে নেবে মানুষ, এত আলু খেয়ে নিয়ে বাঁচবেন। তাহলে এইরকম কথার আমরা কমই গুরুত্ব দিই। এখন মূল ব্যাপার হচ্ছে দেখুন, আজকে রাস্তাঘাট থেকে শুরু করে আজকে আপনার বামফ্রন্ট যেখানে শেষ করে গেছিল ঠিক সেই অবস্থাতেই সেই তিমিরই রয়ে গেছে, কোনো উন্নয়ন হয়নি। আর যেইটুকু উন্নয়ন দেখাতে হচ্ছে নেতাদের উন্নয়ন হয়েছে, সাধারণ মানুষের কোনো উন্নয়ন হয়নি, ঠিক আছে।
তখন আপনিও কি মনে করেন যে এই তৃণমূল সরকারের আমলে মুসলিম কিছু নেতার উন্নয়ন হয়েছে, মানুষের উন্নয়ন হয়নি?
না, মানুষের উন্নয়ন তো হয়ই না, এমনকি পর্যন্ত সমস্ত দিকগুলো যদি দেখা যায়, হ্যাঁ, বিশেষ করে শিল্প, শিক্ষা, স্বাস্থ্য, তার মধ্যে শিক্ষাটাকে একদম বিশেষ করে বেকার যুবক ছেলেগুলো, তাদের বয়স মানে দিনের পর দিন বেড়ে যাচ্ছে, কেউ অনার্স কেউ মাস্টার ডিগ্রি করে তাদের যে আগে যেমন যে সরকার ছিল তারা কিন্তু এক বছর দেড় বছর ছাড়া অন্তর অন্তত তারা কিছু না কিছু হলেও 10 থেকে 12 হাজার টিচার সেখানে নিয়োগ করত। সেই দিকগুলো এখানে অন্ধকারে রেখেছে। যে ছেলেগুলোর বয়স একেবারে মার্জিনে চলে এসেছে, তাদের কি ভবিষ্যৎ হবে? টেট পাস করা ছেলে সব বসে আছে, এসএসসি থেকে পাস করে সব বসে আছে, কোনোভাবেই হ্যাঁ তাদের কোনোভাবে তাদের অ্যাবজর্ব করছেন না।
অনশন হচ্ছে।
এমনকি যে আমাদের শিক্ষার পরিকাঠামো সেটা দুদিন ছাড়া নানা রকমভাবে রদবদল করছে, তার একটা ধারাবাহিকতা, তার কোনো কিছুই মানে মানুষের যে গ্রহণযোগ্যতা থাকবে সে দিকগুলো ওনারা দেখছেন না মোটে।
বিমানবাবু, ধরুন রাজ্যের যা পরিস্থিতি, তাতে করে শাসক দল বলছে যে এইরকম শান্তিপ্রিয় রাজ্য নাকি কোথাও নেই, প্রতিটা বুথই একদম শান্ত বুথ। আর আপনারা বলছেন প্রতিটা বুথেই সামরিক বাহিনী চাই, সুপার সেন্সিটিভ নাকি ওয়েস্ট বেঙ্গলের টোটাল বুথ। আপনার কি সত্যিই মনে হয় ওয়েস্ট বেঙ্গলের সমস্ত বুথ সুপার সেন্সিটিভ?
আমার মনে হওয়াটার থেকেও বড় কথা সাধারণ মানুষ সেটাই মনে করবে। বেশি দিন নয়, এই গত বছরই পঞ্চায়েত ইলেকশন হয়ে গেছে, 92 জন খুন হয়েছে। একটা পঞ্চায়েত ইলেকশনে যেখানে 92 জন খুন হয়ে যান, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? মানুষ কিভাবে ভোট দিতে বেরোবে? আজকে ভোট দিতে গেলে বলছেন ওনাদের নেতারা উন্নয়ন বাহিনী রাস্তায় দাঁড়িয়ে আছে, যে উন্নয়ন দেখাবেন। তো ওই বাহিনী তৈরি করে যে ভোট দেওয়ার যে কারসাজি, সেটা লোকসভায় আর হবে না। তার জন্য ওনারা এখন কেন্দ্র বাহিনীর পেছনে লেগে গেছেন ওনাদের নেতারা।
কেমনভাবে ভোট হবে মনে হচ্ছে লোকসভা?
দেখুন, লোকসভা ভোট হবে নিশ্চিত নিরাপত্তার মধ্য দিয়ে। আমি সাধারণ মানুষকে আশ্বস্ত করতে চাই, কোনো রকম বুথেতে কোনো উন্নয়ন বাহিনীও নয় আর কোনো ক্যাডারও নয়। একমাত্র বুথেতে সঠিকভাবে ভোট হবে, যেখানে রাজ করবে সেখানে প্রিজাইডিং অফিসার থাকবেন, অবজারভার থাকবেন, আপনার সেন্ট্রাল বাহিনী থাকবে।
আচ্ছা, বুথ নাই সেন্ট্রাল বাহিনী সামলাবে, কিন্তু বুথের বাইরে যেগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের কালচার, এ বিভিন্ন সময় দেখা যায় যে ভোটারদের বাড়ি বাড়ি একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি করে যাতে ভোটাররা বুথে না যায়, এই রকম ঘটনার জন্য কি আপনাদের কাছে কোনো খবর আছে?
তার জন্য তো আমরা আছি। সব যদি সেন্ট্রাল বাহিনী করবে তাহলে আমরা কি করছি? তাহলে আমরা তো বাড়িতে বসে থাকবো, সেন্ট্রাল বাহিনী ভোট করে নিয়ে চলে যাবে। ওনারা ভাবছেন বাড়িতে যে হুমকি মেরে ভোটারদের বন্ধ করে দেবেন। তো আমরা তো আছি, আমরাও আছি, আমরাও ফিল্ডে আছি। তো এই নিয়ে চিন্তা করবেন না, ওটা আমরা সামলে নেবো, ভালো মতন সামলে নেবো।
আরামবাগ লোকসভায় 2000-এর ওপর বুথ, আপনাদের কি সমস্ত বুথেতেই আপনাদের সংগঠন তৈরি?
আমরা তো বিরোধী দল, সমস্ত বুথে তৈরি কি তৈরি না সেটা তো অন্য ইস্যু। আপনি তৃণমূল কংগ্রেসকে জিজ্ঞাসা করুন ওনারা কতটা তৈরি আছেন, ওনাদের কতগুলো বুথ কমিটি হয়েছে, বুথে লোক আছে, বুথে লোক আছে।
সব হয়ে গেছে বলছে তো।
আজকে যে লোকগুলো আছে সেগুলো ওনাদের লোক নয়, সিপিএম এর থেকে ধার করা লোক। সেই লোকগুলো সিপিএম এ চলে যাবে না বিজেপি চলে যাবে। ওনাদের নিজেদের লোক কটা আছে এখানে দেখাতে বলুন। আমরা তো আক্ষরিক অর্থে সংগঠনটা তৈরি করেছি, বিজেপির লোক দিয়ে তৈরি করেছি। তো আমাদের যে সংগঠনটা আছে সেই সংগঠনের ধারে কাছে তৃণমূল কংগ্রেস নেই।
বিমানবাবু, আরেকটি অপ্রিয় প্রশ্ন আপনাকে করবো, যেহেতু আপনি এই দল বদলের কথা বললেন। তৃণমূলের সময় দেখা গেছে মুকুল রায় একটা মুখ্য ভূমিকা গ্রহণ করতেন দল ভাঙার ক্ষেত্রে। আপনাদের দল থেকেও ভেঙেছে, বামেদেরও কিছু ভেঙেছে, বিভিন্ন দল, এবং কংগ্রেসের সবচেয়ে বড় ভাঙন, দল ভেঙে নিয়ে উনি তৃণমূলে নিয়ে গেছেন। আবার উনি আপনাদের দলে আসার পর এই লোকসভা ভোটেই দেখা যাচ্ছে বিভিন্ন কেন্দ্রে আজকে যে প্রার্থী ঘোষণা হলো, ধরুন যাদবপুরে অনুপম, এখানে সৌমিত্র খাঁ বিষ্ণুপুর, অর্জুন সিং, একাধিক একাধিক জন প্রার্থী হয়েছেন। চারদিকে সেই মুকুল বাবু পুনরায় তৃণমূল থেকে ভাঙিয়ে নিয়ে আপনাদের জায়গাতে নিয়ে এসেছে। এটা আপনাদেরও কি প্রার্থী ক্রাইসিস আছে?
দেখুন, এটা রাজনীতির একটা অংশ, দলবদল ঘটবে, অন্য দল থেকে এসে ক্যান্ডিডেট হতে পারে তার যোগ্যতা অনুযায়ী, এটা রাজনীতির অঙ্গ। এটা নিয়ে বিশেষ হাইলাইটের কিছু নেই। এই রাজনীতি বংশ পরম্পরায় চলে এসছে, দলবদলের খেলা আপনারা জানেন এটা হয়। তবে
আমরা মনে হয় বামফ্রন্টের সময়টা ছিল সেই অর্থে।
ছিল, আজকে তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসতে পারতো না 2011 সালে যদি বামফ্রন্টের একটা বড় পার্ট না ভেঙে যেত, ঠিক আছে।
না না, বামফ্রন্ট ভাঙিয়ে নিয়ে এসেছে এরকম ঘটনা কিন্তু সেই অর্থে ছিল না।
একটা সময় যখন কংগ্রেস এখান থেকে চলে যায়, 78 সালের কথা, আমরা জন্ম হয়নি, শোনা কথা, তো সেই সময় রাতারাতি বামফ্রন্টকে তাড়ানো হয়েছিল, এই কংগ্রেসকে তাড়ানো হয়েছিল। বুঝতে পারেনি কংগ্রেস যে আমরা ক্ষমতা থেকে চলে যাব। তখন তো ভিতরে ভিতরে পুরো কংগ্রেসের সাপোর্টাররা বামফ্রন্টের হয়ে প্রচার শুরু করেছিলেন। তো সেটা দলবদল সামনে হয়তো হয়নি, কিন্তু ভিতরে ভিতরে হয়ে গেছিলো। এখন সেটা সামনে হচ্ছে কেন? এই কারণে, কারণ এই বর্তমান যে সরকার চলছে, কোনো মানুষ এবং ওই দলের মধ্যে একটা বড় অংশ নিতে পারছে না, কোনো মানে আপনার ভালো লোক দলেতে সম্মানের সঙ্গে থাকতে পারছে না, সেই জন্য আজকে দল ছাড়তে বাধ্য হচ্ছে।
হ্যাঁ, তপনবাবু, আপনার আজকে আপনি প্রার্থী ঘোষণা হয়েছেন, সারাদিনের মানসিক ধকল, অনেক ধকল আছে, আপনার খুব বেশি আমি সময় নেব না। একেবারেই একটা অন্যরকম একটা জিনিস আপনার কাছে জানতে চাইবো। আপনার পরিবারের কাছ থেকে নিশ্চিতভাবে আপনি সাপোর্ট পান, সেই জন্য শিক্ষকতার পাশাপাশি দলের জন্য কাজ করেন। আপনার পরিবারে কে কে আছে যদি দর্শকদের বলেন?
পরিবারে বলতে আমার বাবা এখন জীবিত আছেন, মা গত ভাদ্র মাসে মারা গেছেন। আর আমার দুই ছেলে, বড় ছেলে ব্যাঙ্গালোরে থাকে, ছোট ছেলে থার্ড ইয়ার অনার্স, এবছর ফাইনাল ইয়ার। আর ওয়াইফ আছে, হাউস ওয়াইফ, বাড়িতে কাজকর্ম করেন, ওই সমস্ত সংসারের দেখভাল করে।
আপনাদের আমরা শোনাচ্ছি একেবারেই তপনবাবুর মাটি থেকে উঠে আসা একজন মানুষ। সেই অর্থে বিরাট কিছু ব্যাকগ্রাউন্ড হয়তো ওনার নেই, কিন্তু শিক্ষকতার পাশাপাশি উনি একজন দলীয় কর্মী। আমরা একেবারেই অনুষ্ঠানের শেষ পর্যায়ে বিমানবাবুকে আর একটি প্রশ্ন করব। বিমানবাবু, আপনারা আগামীকাল থেকে প্রচার শুরু করবেন। আপনারা একটু আগেই বলছিলেন যে বিরোধীদের বা বামফ্রন্টকে আপনারা মানে আপনাদের প্রতিযোগিতার মধ্যে আনছেন না, আপনাদের প্রতিযোগিতাকে কেবলমাত্র তৃণমূল কংগ্রেস, বাকিদের আপনারা সেভাবে গুরুত্ব দিচ্ছেন না। কিন্তু এখানে আপনাকে একটা তথ্য আমি দিই যে বিধানসভা নির্বাচন হয়ে গেছে, সেই বিধানসভা নির্বাচনে দেখা গেছে যে বামফ্রন্ট লোকসভা নির্বাচনে পেয়েছিল 4 লক্ষ 4.5 লক্ষ মতো ভোট। তারা কিন্তু আরামবাগ লোকসভাতে যে বিধানসভাগুলি আছে সেখানে তৃণমূলের সঙ্গে 3.5 লাখের যে দূরত্ব ছিল সেটা ইতিমধ্যেই কিন্তু কমিয়ে প্রায় 2.5 লাখ নিয়ে গেছে। কিন্তু বিধানসভা নির্বাচনে তুমুল মোদি হওয়াতেও আপনাদের ভোট সেই অর্থে বিরাট কিছু বাড়েনি।
7.5 লক্ষ, 1.5 লক্ষ, মাঝখানে 6.5 লক্ষ ভোটের একটা হিউজ গ্যাপ। এই গ্যাপ আপনারা মেটাবেন কিভাবে?
দেখুন, প্রথমেই বলি, ইকুয়েশন যদি আপনি করেন ইকুয়েশন অনেক কিছু বেরোতে পারে, ঠিক আছে? তো সিপিএম যে ভোটটা 2016 সালে পেয়েছিল, সেই ভোটটা 2016 সালে যে ক্ষেত্রে ভোট হয়েছিল সেক্ষেত্রে বিজেপির এখানে সংগঠন সেইভাবে মজবুত ছিল না। দেখুন, আমরা কিন্তু মোদি হাওয়ার ওপর, মোদি হাওয়া তো আছেই,
আমি এই প্রসঙ্গে একটা কথা বলি, আপনাদের একটা ছোট তথ্য আছে। 2016 সালের যে বিধানসভা নির্বাচন আরামবাগ লোকসভাতে যে বুথগুলো মানে 2000-এর ওপর, সেখানে ওই 200 সামথিং বোধহয় বুথ কমিটি বিজেপির ছিল। কিন্তু আমাদের কাছে যা তথ্য আছে, এই লোকসভা নির্বাচনে বিজেপি নাকি 1700-র বেশি বুথ কমিটি করেছে। হ্যাঁ, এই তথ্য সঠিক কিনা এটা বিমানবাবু বলবেন।
1700 বুথ কমিটি হয়েছে, আরও বেশি হয়েছে, কিন্তু সেই ডাটাগুলো আসা না আসার জন্য আমি বলতে পারছি না। কিন্তু 1700 বুথের ডাটা উইথ ভেরিফাই আমরা করেছি। তো 2016 ইলেকশনে সিপিএম যে ভোটটা বেড়েছে বলছেন, আর তৃণমূলের যে ভোটটা আপনার কমেছে অপরূপা পোদ্দার, আর বিজেপি সে অর্থে কিছু হয়নি, মূলত সংগঠনের জন্য। দেখুন, হাওয়াতে জিতে বেশি দিন থাকা যায় না, জেতা যায়। দেখবেন 2011 সালে বামফ্রন্ট বিরোধী হাওয়াতে তৃণমূল ক্ষমতায় এসেছিল, তখন তৃণমূলের বুথ কমিটি কী ছিল আপনারা জানেন, কি কতগুলো বুথ কমিটি ছিল খুব ভালো মতন জানেন। আর অনিল বসু সে জেতা তো মাথাতে আছেই, কত ভোটে রেকর্ড ভোটে যেতে, সেখানেও তো অনিল বসুকে সরে যেতে হয় এখান থেকে, ক্যান্ডিডেট হয়ে যায় অপরূপা পোদ্দার, শক্তি মালিককে হারে। তো ওই গ্যাপ নিয়ে আমরা ভাবছি না, মূলত আমাদের সংগঠন আগের থেকে অনেক মজবুত হয়েছে। সংগঠনের ওপর ভিত্তি করে মোদি হাওয়ার ওপর বেস করে আমরা এই মুহূর্তে পজিটিভ অবস্থানে আছি।
হ্যাঁ, আপনারা প্রচার কি আগামীকাল থেকেই শুরু করবেন?
প্রচার আমরা কালকে আমার যে লোকসভার ক্যান্ডিডেট হয়েছেন তপন দাকে নিয়ে আমাদের পার্টি অফিসে সমস্ত কর্মী কার্যকর্তাদের ডাকা আছে, লোকাল যারা আছে, বাইরে থেকে আসা সম্ভব হবে না অতটা, তাদেরকে নিয়ে একটা সেলিব্রেশনের ব্যবস্থা আছে কালকে। তারপর পরশু থেকে আমরা প্রচার।
সেলিব্রেশন মানে একটু যদি বলেন।
সেলিব্রেশন মানে উনি ক্যান্ডিডেট হয়েছেন, আমরা সবাই খুশি। একটা মানে আজকে যে হোলি ছিল ওটা হচ্ছে আপনার হোলিটা আমরা কালকে বানাবো ক্যান্ডিডেটকে নিয়ে।
তৃণমূল নকুলদানা খাওয়াচ্ছে আর আপনারা তো আজকে লাড্ডু খাইয়েছেন।
তৃণমূল কি করলো আমাদের ওতে মাথা ব্যথা কিছু নেই, আমরা কি করছি আমাদের সেটাই মূলত কারণ। তা তৃণমূলকে আমরা অনুসরণ করি না, তৃণমূল আমাদেরকে অনুসরণ করে।
আগামীকাল বিজেপির আরামবাগ লোকসভার যিনি প্রার্থী হয়েছেন তপন রায়কে নিয়ে বিজেপির আরামবাগ যে পার্টি অফিস, সেখানে সেলিব্রেশন হবে। সেলিব্রেশনে কি হয় আমাদের নজর থাকবে, আপনারাও আমাদের আজ বাংলায় চোখ রাখুন। প্রতিদিন প্রতি মুহূর্তে আজ বাংলার পর্দাতে দেখুন প্রার্থীদের নিউজ আপডেট। নমস্কার।